নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। শুভ নববর্ষ আপনার জীবনের অতীতের সব দুঃখ কষ্ট গ্লানি মুছে দিয়ে বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি সমৃদ্ধি। সম্মানিত দর্শক, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে? যদি প্যারা দেয় নববর্ষ থেকে ওটা ডিলিট করে দেন। যাই হোক সম্মানিত দর্শক, এই পৃথিবীতে এমন একটি দেশ আছে যে দেশটির নাম লিখতে পাঁচটি অক্ষর ব্যবহৃত হয়। যদি মাঝখানের অক্ষরটা কেটে দেন বা বাদ দেন তাহলে এইটার নাম আর এইটার নাম হয়। দেশটির দেশটির নাম কি অবশ্যই কমেন্টে লিখে দিবেন। আহ হেভি টেস্ট, হেভি টেস্ট, কিন্তু কাঁচা। এইটাও কাঁচা। ওই ডালের ভিতর দিয়ে খাবেন, ডাল দিয়ে রান্না করে খাবেন, যেহেতু কাঁচা। আহ আবার বলি, এমন একটি দেশের নাম আপনার বলবেন যে দেশটির মাঝখানের অক্ষরটা যদি বাদ দেই, একটা এইটা আর একটা এইটা নাম হবে। সেই দেশটির নাম কি কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোট্ট একটি বিজ্ঞাপন সম্মানিত দর্শক, পহেলা বৈশাখ উপলক্ষে ইংরেজি সতেরো রোজ বৃহস্পতিবার গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলায় নিশ্চিন্তপুর গ্রামে সন্ধ্যা থেকে শুরু হবে বিশাল এক বাউল গান। সেখানে আমরা বাউল গান টিম নিয়ে থাকছি। আমাদের সাথে থাকবেন রসিক লাল সরকার, রাজৈর কদমবাড়ি, মণি ঠাকুর কোটালীপাড়া, অন্ধখালী যশোর, পূজা বাউল মোল্লারহাট, আরও অনেকেই থাকবেন। কাছের দূরের বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন। বাবারে, চায়না মার দিলে ভাঙতো।
আবার বলি, এমন একটি দেশের নাম যে নামটা, যে দেশটি লিখতে পাঁচটি অক্ষর ব্যবহৃত হয়, মাঝখান অক্ষর বাদ দিলে এইটার নাম আর এইটার নাম হয়। আহ হেব্বি টেস্ট, কিন্তু কাঁচা। সম্মানিত দর্শক, মারাত্মক ভুল হয়ে গেছে। আপনাদের আপনাদের তো বলাই হয়নি খাওয়ার জন্য। সরি, এক্সট্রিম সরি। নেন খান। কি খাবেন না? খাওয়া যায় না? হ্যাঁ, ভিডিও কলে দিয়ে অনেক কিছু করা যায়, ভিডিও কলে দিয়ে অনেক কিছু ছাড়াছাড়ি করা যায়, খাওয়া যায় না কে? খাইতে হবে, খান। এসো হে বৈশাখ, এসো হে। সম্মানিত দর্শক, আবার বলছি, এমন একটি দেশের নাম বলেন যে দেশটি লিখতে পাঁচটি অক্ষর ব্যবহৃত হয়, মাঝখান অক্ষর বাদ দিলে এই এইটার নাম আর এইটার নাম হয়, এইটার নাম এইটার নাম হয়। দেশটির নাম কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Habby tast.